আমারই স্বপ্ন হয়ে কত কি যে গেছো কয়ে হৃদয় পিঞ্জরে বসিয়া। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে। মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
ঈদুল আজহা উপলক্ষে নরসিংদী সম্পাদক পরিষদ আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। প্রথমে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি নরসিংদী সম্পাদক পরিষদের সাধারণ সম্পাদক এবং সেই সাথে নরসিংদী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক হোসেন মহোদয়কে স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমাদের বশির ভাইকে প্রধানমন্ত্রী করতে পেরে আমি নিজে আনন্দ অনুভব করছি। কারণ বশির ভাই দুর্নীতি প্রতিরোধে নরসিংদী জেলায় অনেক ভূমিকা রেখেছেন। দুর্নীতি প্রতিরোধ কমিটি আগেও ছিল, কিন্তু বশির ভাই সেক্রেটারি হওয়ার পর থেকে দুর্নীতি প্রতিরোধ কমিটি নরসিংদীতে অনেকটা বিস্তৃতি লাভ করেছে।
আপনাদের স্ট্যান্ডার্ড, আপনাদের মর্যাদা, আপনাদের সম্মান বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনারা কোয়ালিটি সম্পন্ন সাংবাদিক এদিকে খেয়াল রাখতে হবে। যারা কোয়ালিটি সম্পন্ন সাংবাদিক, যারা সত্য, যারা ন্যায়ের কথা বলে, সত্যের কথা বলে, ন্যায়ের পথে চলে, সত্য কথা বলে, ওই সকল দিকে কিন্তু আপনারা খেয়াল রাখতে হবে। তো ওই
আমাদের দুই রিপন ভাই প্রস্তাবনা রেখেছেন, এগুলো আমরা বিবেচনায় নিব এবং আমরা এই সম্পাদক পরিষদ অনলাইন যেই মিডিয়াগুলো আছে সেগুলোকে আমরা ব্যাপকভাবে সম্পৃক্ত আমরা চিন্তা ভাবনা করব।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে সম্পাদক পরিষদের এখানে এটা যেই বিশেষ করে অনলাইন যারা চালায়, যেহেতু এখন ডিজিটাল যুগ, এখানে সম্পাদক পরিষদের সভাপতি সেক্রেটারি আছেন। আমি মনে করি যে স্থানীয় যেসব অনলাইনগুলি আছে সবাইকে নিয়ে যদি সংগঠনটা আরো ত্বরান্বিত করা হয় তাহলে আমার মনে হয় আরো ভালো হবে। আমি সেই আহ্বানটি আজকে রাখছি।
এই মঞ্চে দশজন, মঞ্চে দশজন এখানে সম্মানিত নরসিংদীর প্রিয় মুখ আছে, এর মধ্যে পাঁচজন সাংবাদিক আর পাঁচজন হচ্ছে নরসিংদী জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য। আমি ধন্যবাদ জানাচ্ছি নরসিংদী প্রেস ক্লাবের বর্তমান সাধারণ সম্পাদক এবং আজকের অনুষ্ঠানের সম্পাদক পরিষদের অনুষ্ঠানের সম্পাদক সাধারণ সম্পাদক এবং সভাপতি জয়নুল আবেদীনকে জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্যদের সম্মানিত করার জন্য। আমি উপস্থাপক সবার নাম এবং সবার পদবি বলেছেন, আমি এগুলো বলে আমার সময় ক্ষেপণ করতে চাই না। আমরা চাই নরসিংদী প্রেস ক্লাব সাংবাদিক, নরসিংদী জেলা দুর্নীতি কমিটি প্রতিরোধ কমিটির সদস্য এবং নরসিংদী সম্পাদক পরিষদ, এই তিনটা প্রতিষ্ঠান একত্রে যদি মিলে তাহলে নরসিংদী জেলা থেকে দুর্নীতি কমবে আমার বিশ্বাস। এবং আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করি তাহলে নরসিংদী জেলা, নরসিংদী জেলাবাসী অনেক ক্ষেত্রে সুফল পাবে এবং নরসিংদী জেলার উন্নয়নে আমরা কাজ করতে পারবো।
সেটা হলো বশির ভাই শিবপুর উপজেলায় শিক্ষা বিস্তারে যে অবদান রাখছেন, যে একটা প্রতিষ্ঠান করছেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাই আমি ওনার পক্ষ থেকে। কামারটেকে যদি আপনারা যান, ওইখানে উনি ওনার মায়ের নামে একটা মাদ্রাসা করছেন, বিশাল একটা মসজিদ করছেন, একশো একর একশো ডিসের উপরে, ওইখানে বোধ হয় তিন বিঘা তিন একর জমি, এক একর জমি ইতিমধ্যে উনি শিক্ষা প্রতিষ্ঠান নামে লিখে দিয়েছেন, নিজের কেনা জমি এবং পৈতৃক সম্পত্তি। ওইখানে তিনি প্রাইমারি স্কুল করছেন, একটা হাই স্কুল, তারপরে আবার টেকনিক্যাল স্কুল। আমি বললাম যে টেকনিক্যাল বাদ রাখবেন কয়টা করুন, বিশাল টিলার মধ্যে করছেন, পরিবেশটা খুব সুন্দর এবং ওনার স্কুলে প্রত্যেকটা শিক্ষার্থীর ডায়েরি আছে।
ধন্যবাদ। এ পর্যায়ে এ পর্যায়ে অনুরোধ করছি রায়পুরা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি নুরুদ্দিন খানকে বক্তব্য রাখার জন্য সংক্ষেপে।
ও সুরভিত শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আজকের নরসিংদী সম্পাদক পরিষদের আয়োজনে সাংস্কৃতিক সন্ধ্যা ও আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি, নরসিংদী সম্পাদক পরিষদের সভাপতি জনাব জয়নুল আবেদীন আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি রোটারিয়ান ও নরসিংদী দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী, বিশিষ্ট সমাজসেবক জনাব বশির উদ্দিন সাহেব।
আজকে আমাদের ডাকে বা আমাদের ডাকে যারা সাড়া দিয়েছেন, অত্যন্ত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সেই সাথে সম্পাদক পরিষদকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিবেন। আমি বেশি কিছু বললাম না, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নরসিংদী সম্পাদক পরিষদের বক্তব্য দিতে অনীহা প্রকাশ করায় এ পর্যায়ে অনুরোধ করছি নরসিংদীর প্রবীণ রাজনীতিবিদ জনাব মোস্তাক আহমেদ ভূঁইয়া মহোদয়কে সংক্ষেপে অনুভূতি প্রকাশ করার জন্য।
রহমানির রহিম। সম্মানিত উপস্থিত নরসিংদী সম্পাদক পরিষদ কর্তৃক আয়োজিত পূর্ণমিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্পাদক মণ্ডলীর সম্মানিত সভাপতি জনাব জানাল ভাই এবং মঞ্চ উপস্থিত আমার অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন ব্যক্তি সম্পাদক মণ্ডলীর সাধারণ সম্পাদক নরসিংদী ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের সম্পাদক সাধারণ সম্পাদক জনাব মোবারক হোসেন এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি একজন নন্দিত ব্যক্তি। আমরা অনেকে অনেক সময় অনেকের নন্দিত ব্যক্তি বানি, আসলে বশির ভাই একজন নন্দিত ব্যক্তি, সাদা মনের মানুষ, একজন গুণীজন এবং একজন নীরবে সে মানুষকে মানবিকভাবে সাহায্য করে যায় এবং একজন শিক্ষা অনুরাগী। এবং আজকের অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির অন্যান্য সদস্যবৃন্দ এবং সম্মানিত প্রেস ক্লাবের সম্মানিত রায়পুরা, শিবপুর এবং মনোহরদীর সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এবং নরসিংদী প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দ, আসলে সাংবাদিকরা এদেশের একটি বিশাল দায়িত্বশীল ব্যক্তি। আমি মনে করব আজকের এই সম্পাদক মণ্ডলীর এই পূর্ণমিলন অনুষ্ঠানে আমি আমার বক্তৃতা এটুকু বলবো, আসুন আমরা এই দেশের ষষ্ঠ নিষ্ঠাবান সাংবাদিকতার মাধ্যমে বাস্তব চিত্রটি মানুষের কাছে প্রতিফলন করি, তাহলেই সংবাদের সার্থকতা ফিরে পাবে। এবং আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।